নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজ আমাদের বিষয়, বিএনপি কেন জুলাই মাসে নির্বাচন চেয়ে এত মরিয়া হয়ে উঠেছে, যেন তাদের তর সইছে না। এই যে বিষয়টি, এটি আজকে আমাদের আলোচ্য বিষয়। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি অর্থাৎ খালেদা জিয়ার দল, তারা সোমবার সন্ধ্যায় ঢাকায় গুরুত্বপূর্ণ বৈঠক করেছে। এই গুরুত্বপূর্ণ বৈঠক মানে হচ্ছে বিএনপির স্থায়ী কমিটির বৈঠক। ভারতে যেমন ওয়ার্কিং কমিটি কংগ্রেসের ক্ষেত্রে, বিজেপির যেমন ন্যাশনাল এক্সিকিউটিভ, তেমনি বিএনপির হচ্ছে স্থায়ী কমিটি। অর্থাৎ এই কমিটির সদস্যরা দলের গুরুত্বপূর্ণ নীতিগত সিদ্ধান্ত, কৌশলগত সিদ্ধান্ত নিয়ে থাকেন। সেই বৈঠকে যে সিদ্ধান্তটি হয়েছে যে তারা বলবে, এবং আজ মঙ্গলবার দল সাংবাদিক বৈঠক করে এবং একটা প্রেস রিলিজ ইস্যু করে, আমার কাছে সেই প্রেস রিলিজের কপি আছে, প্রেস রিলিজ ইস্যু করে তারা বলেছে যে বাংলাদেশে জুলাই মাসের মধ্যে নির্বাচন, অর্থাৎ এই বছর পঁচিশে দু হাজার পঁচিশে জুলাই মাসের মধ্যে নির্বাচন হওয়া সম্ভব। তার মানে আর সাড়ে ছ মাস বাদে তারা নির্বাচন চাইছে। অন্যদিকে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস তিনি যে ঘোষণা দিয়েছেন নির্বাচনের সম্ভাব্য রোডম্যাপ, সেটা হচ্ছে এই রকম যে যদি পূর্ণাঙ্গ সংস্কার করে তারপর নির্বাচন করতে হয় তাহলে তিনি সময় চান দু হাজার ছাব্বিশের জুন মাস পর্যন্ত। আর যদি সংক্ষিপ্ত সংস্কার করে নির্বাচন করাতে হয় তাহলে তিনি সময় চান দু হাজার পঁচিশের ডিসেম্বর মাস পর্যন্ত। এখন ডিসেম্বর মাস পর্যন্ত যে সময় চেয়েছেন, আমরা যদি তার সঙ্গে বিএনপি যেটা চাইছে তার সঙ্গে তুলনা টানি, তাহলে বিএনপি প্রায় আরো পাঁচ মাস আগে নির্বাচন চাইছে। যদি আমরা দু হাজার ছাব্বিশে জুন মাস ধরি তাহলে বিএনপি অন্তত এগারো মাস আগে নির্বাচন চাইছে। অর্থাৎ সরকার, অন্তর্বর্তী সরকার নির্বাচন নিয়ে যা ভাবনা চিন্তা করছে তার সঙ্গে বিএনপির একেবারে আসমান জমিন ফারাক। এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে কোনো সন্দেহ নেই যে জনভিত্তির যদি মানদণ্ড ধরা হয় তাহলে বিএনপি এক নম্বর রাজনৈতিক দল। তার কারণ আওয়ামী লীগ তারা পাঁচই আগস্টের পর থেকে তারা ময়দানে নেই, নিশ্চয়ই তাদের বিরাট বড় একটা জনসমর্থনের ভিত্তি আছে, প্রায় চল্লিশ শতাংশ তাদের ভোট আছে, কিন্তু সেটা নির্বাচনের বাক্সে আগামী দিনে যে নির্বাচন হবে তাতে কতটা প্রতিফলিত হবে বা আওয়ামী লীগ কতটা প্রতিফলন ঘটাতে পারবে এটা নিয়ে এখন অনেক সংশয় আছে। স্বভাবতই এটা ধরে নেওয়া হচ্ছে যে বিএনপি কিন্তু আগামী দিনে বাংলাদেশের সরকার গড়ার দৌড়ে অনেকটাই এগিয়ে আছে। এবং এটাও ঠিক যে খালেদা জিয়ার যা শারীরিক অবস্থা তাতে বিএনপির প্রধানমন্ত্রী প্রার্থী হবেন তারেক জিয়া এবং বিএনপি ক্ষমতায় আসার সুযোগ পেলে তারেক জিয়াই হবেন বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী। কিন্তু বিএনপি বুঝতে পারছে যে এই যে তারা মনে করছেন, বা আমিও তাদের এই এই যে প্রত্যাশা বা ভাবনার সঙ্গে আমি একমত, আমি যতটুকু বাংলাদেশের রাজনীতি বুঝি, কিন্তু এই কিন্তুটি হচ্ছে এখানে অনেকগুলি কিন্তু অথবা যদি এই বিষয়গুলো আছে যেগুলো বিএনপি নেতৃত্বকে ভাবাচ্ছে, যে কারণে তারা ভোটের ব্যাপারে একেবারে তৎকাল মানসিকতা নিয়েছে। অর্থাৎ যদি কালই ভোট হয় সবচেয়ে ভালো, পরশু হলে ভালো, তরশু হলে মন্দের ভালো, এইভাবে তারা একেবারে বলে দিয়েছে যে দু হাজার পঁচিশের জুলাই মাসের মধ্যে নির্বাচন হওয়া সম্ভব। এটা একটা কূটনৈতিক ভাষ্য যে তারা বলছে হওয়া সম্ভব, এটা তারা প্রেস রিলিজেও লিখেছে। আসলে তারা ওই সময়ের মধ্যে নির্বাচন করার দাবিটি পেশ করলো। এর অর্থ যেটা দাঁড়ায় সেটা হচ্ছে যে অন্তর্বর্তী সরকারের সঙ্গে দেশের প্রধান রাজনৈতিক শক্তির একটা সংঘাতের রাস্তা তৈরি হলো। কারণ বিএনপি জুলাই মাসে নির্বাচন চায়, বিএনপির সঙ্গে অন্য সহযোগী দল কতটা গলা মেলায় বা অন্য বিরোধী দল, যেমন জামায়াতে ইসলামী, তারা পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশে তাদের রাজনৈতিক শক্তি, জনভিত্তি যাই থাক না কেন, কিন্তু তারা এই মুহূর্তে একটা বড় প্রভাবশালী শক্তি। ফলে তাদের ভাবনা, তারা কবে ভোট চায়, এইটা বড় জিনিস কিন্তু ম্যাটার করবে। আমরা সবাই জানি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব এবং তাদের যে সহযোগী রাজনৈতিক মঞ্চ জাতীয় নাগরিক কমিটি, যারা একটি রাজনৈতিক দল তৈরি করবে বলে ঠিক করেছে, তাদের মতামত বিরাটভাবে গুরুত্বপূর্ণ পাবে। এবং আমরা জানি যে তারা কেউই অন্তত এবছর নির্বাচন চান না। তারা এমনকি দু হাজার ছাব্বিশের জুন মাসেও নির্বাচন চান বলে আমার অন্তত মনে হয় না। তারা চান যে অন্তর্বর্তী সরকারকে রেখে দিয়ে অন্তত হাসিনার যে বাকি সময়টুকু, অর্থাৎ হাসিনা দু হাজার চব্বিশের জানুয়ারিতে পঞ্চমবার প্রধানমন্ত্রী হয়েছিলেন, তারপর তিনি আগস্ট মাসের গোড়া পর্যন্ত ছিলেন, তার মানে এইদিকে হচ্ছে প্রায় সাত মাস এবং বাকি যে অর্থাৎ প্রায় সাড়ে চার মাস, সাড়ে চার বছর পর্যন্ত সময়টা হাসিনার বাকি ছিল, সেই সময়টুকু ইউনূস ক্ষমতায় থাকবেন। এইটা আহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব জামায়াতে ইসলামী এরা প্রত্যাশা করে। স্বভাবতই বিএনপির সঙ্গে সংঘাত শুধুমাত্র যে সরকারের হতে যাচ্ছে তা নয়, হতে যাচ্ছে জামাত এবং হতে যাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বের বিরুদ্ধেও। কিন্তু বিএনপি এই ঝুঁকিটা তাহলে কেন নিল? তার কারণ তারা জানে যে এই সরকারের সঙ্গে একেবারে পায়ে পা দিয়ে ঝগড়া করলেও আবার কিন্তু কতগুলি বিপদ আছে। তার কারণ বিএনপি নেতৃত্ব পাঁচই আগস্টের পর বিশেষ করে আট আগস্ট যখন মোহাম্মদ ইউনূস সরকার গঠন করলেন, তখন বিএনপি নেতৃত্ব উদাত্ত কণ্ঠে ঘোষণা করেছিলেন যে এই সরকারকে সফল করে তোলার দায়িত্ব তারাও নিচ্ছে। কিন্তু গত দেড় দু মাস ধরে তারা কিন্তু বেসুরো গাইছে। আমরা বুঝতে পারছি যে বিএনপি বলতে চাইছে যে ইউনূস সরকার পুরোপুরি ব্যর্থ, বিশেষ করে মেজর দুটি বিষয়ে। কারণ এই দুটি হচ্ছে জন মানে জনসাধারণের কাছে গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে জিনিসপত্রের দাম এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি। যে প্রেস রিলিজ বিএনপি আজকে সাংবাদিক বৈঠকের পর ইস্যু করেছে, সাংবাদিক বৈঠকেও মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং মঈন খান যে কথা বলেছেন, তাতেও কিন্তু এই দুটি বিষয় আছে যে আইন শৃঙ্খলা স্বাভাবিক হয়নি এবং জিনিসপত্রের দাম অসম্ভব বেশি। এবং এই ব্যাপারে বিশেষ করে জিনিসপত্রের দামটি নিয়ে বিএনপি একটি কমিটিও গঠন করেছে, যারা সরকারকে কিছু সুপারিশ করতে যাচ্ছে। স্বভাবতই বোঝা যাচ্ছে যে বিএনপির সঙ্গে সরকারের এখন গোড়াকার যে একটা মধুচন্দ্রিমা চলছিল, হানিমুন পিরিয়ড চলছিল, সেটা কেটে গেছে এবং বিএনপি নেতৃত্ব খুব বড় আকারে এটা বোঝাতেও চাইছে যে তাদের সঙ্গে সরকারের কোনো এখন আর কোনো মধুচন্দ্রিমা বা হানিমুন পিরিয়ড নেই, তারা বরং সরকারকে সমঝে দিতে চায়। এখন আমি যে আলোচনাটা আজকে শুরু করেছি যে কেন বিএনপি এরকম একটা অবস্থান নিয়েছে যে তারা সাংবাদিক বৈঠক করে প্রেস রিলিজ ইস্যু করে বলছে যে জুলাই মাসের মধ্যে নির্বাচন হওয়া সম্ভব। আমিও মনে করি নির্বাচন হওয়া সম্ভব, এ নিয়ে কোনো সমস্যা কিছু নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে সংস্কার আগে না নির্বাচন আগে? আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে বাংলাদেশে একটা বিচিত্র বিতর্ক তৈরি হয়েছে, ডিম আগে না মুরগি আগে। যদিও ডিম আগে না মুরগি আগে এই বিতর্কের অবশেষে কিন্তু সমাধান হয়েছে বৈজ্ঞানিকভাবে। কতিপয় বিশিষ্ট বিজ্ঞানী তারা কিন্তু নানানভাবে রিসার্চ করে দেখিয়েছেন যে মুরগিই আগে, কারণ একটা সময়তে মুরগি বা পাখি বা সরীসৃপ তারা ডিম পারতো না, তারা সরাসরি সন্তান প্রসব করত। ফলে বৈজ্ঞানিকভাবে ওই বিতর্কের অবসান হয়েছে। কিন্তু বাংলাদেশের বিতর্ক হচ্ছে যে সেই সমতুল বিতর্ক হচ্ছে ভোট আগে না সংস্কার আগে। এখন বিএনপি কেন জুলাই মাসে ভোট চায়, আমি সেই বিষয়ে আসি। বিএনপির প্রধান সমস্যা হচ্ছে পাঁচ আগস্ট হাসিনা সরকারের পতনের পর আমরা যে নৈরাজ্যের দৃশ্যগুলো দেখেছি, সেই নৈরাজ্যের একটা বড় ভূমিকা ছিল বিএনপির নেতা কর্মী সমর্থকদের। লুট তরাজ, একেবারে মানে গো অ্যাজ you like, যা নয় তাই মনে করা, নিজেকে পাড়ার দাদা মনে করা, এটা আমার এলাকা ওটা ওর এলাকা, এই যে যে ঘটনাগুলো ঘটেছে, নির্বিচারে হত্যা, নির্বিচারে লুট, নির্বিচারে চাঁদাবাজি, সিন্ডিকেট রাজ, এই যে নানান ঘটনাগুলো ঘটেছে, এইটা বিএনপির জন্য প্রবল অস্বস্তিকর হয়েছে। এবং বিএনপি নেতৃত্ব বুঝতে পারছে যে যতদিন না ভোট হবে তত দলের নেতা কর্মী সমর্থকদের মধ্যে এই প্রবণতা আরো বেড়ে যাবে। ফলে এটাকে যদি থামাতে হয় তাহলে নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত হয়ে যাওয়াটা সবচেয়ে ভালো, এবং বিএনপি সরকার হলে তো আর তারা আর এই লুটতরাজটা অন্তত করবে না। এটা বিএনপি নেতৃত্বের একটা বড় বিষয়। ফলে এটা তাদের কাছে একটা বড় চ্যালেঞ্জ যে দলের নেতা কর্মী সমর্থকদের সংযত রাখা। বারে বারে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে আমরাও যদি আওয়ামী লীগ হয়ে যাই তাহলে মানুষ কেন আমাদের সমর্থন করবে। খোলাখুলি বলেছেন যে আওয়ামী লীগ যা করতো বিএনপি আওয়ামী লীগের অনুপস্থিতিতে তাই করছে। ফলে বিএনপির কাছে এখন একটা অস্তিত্ব সংকটও দেখা দিয়েছে যে এইভাবে যদি দলের নেতা কর্মীরা এইভাবে যদি অনাচার, অবিচার, অত্যাচার চালিয়ে যায়, লুটতরাজ চালিয়ে যায়, খুন, সন্ত্রাস, ধর্ষণ চালিয়ে যায়, তাহলে তাদের যে ভাবমূর্তিটা তৈরি হয়েছিল শেখ হাসিনাকে উৎখাত করার, সেই ভাবমূর্তিটা কিন্তু তাদের আর কোনোভাবেই কাজে লাগবে না। ইতিমধ্যেই বাংলাদেশে কিন্তু অনেক মানুষ বলতে শুরু করেছেন যে বিড়াল খেদিয়ে বাঘ নিয়ে এসেছি। অনেকেই বলতে শুরু করেছেন যে তারা এখন আবার উদাত্ত কণ্ঠে বলছেন যে হাসিনাই ভালো ছিলেন, অনেকেই বলছেন আপাকে ফিরিয়ে আনো। কিন্তু যাই হোক না কেন, এই মুহূর্তে আওয়ামী লীগের রাজনীতির ময়দানে খুব সক্রিয়ভাবে ফেরার সুযোগ এখনো তেমন একটা তৈরি হয়েছে বলে মনে হচ্ছে না, যদিও তাদের প্রবল জনভিত্তি আছে, তাদের জনসমর্থন আছে। বিএনপির দ্বিতীয় যে সমস্যাটি সেটি কিন্তু আওয়ামী লীগকে নিয়ে, অর্থাৎ যত নির্বাচন পিছিয়ে যাবে তত কি হবে, আওয়ামী লীগ যদি ময়দানে ফিরে আসে এবং তারা যদি নিজেকে গুছিয়ে নিতে পারে তাহলে বিএনপি আবার তার পুরনো শত্রুকে মোকাবিলা করতে হবে। এটাও বিএনপিকে ভাবাচ্ছে যে যত দ্রুত সম্ভব নির্বাচন হয়ে যায়, সরকার তৈরি হয়ে যায়, কারণ আওয়ামী লীগ যদি সময় পেয়ে যান, sheikh hasina যদি ডোনাল্ড ট্রাম্প ময়দানে ফিরে আসার পর, অর্থাৎ মার্কিন প্রেসিডেন্ট হওয়ার পরে এবং আরো নানাবিধ ইকুয়েশনের কারণে যদি sheikh hasina অন্তত দেশে ফিরতে পারেন এবং দেশে ফিরেও তিনি যদি গৃহবন্দীও থাকেন, তাহলেও কিন্তু আওয়ামী লীগের একটা বড় জাগরণ হয়ে যাবে। ফলে বিএনপি এটাও ভয় পাচ্ছে যে তার যে চির প্রতিদ্বন্দ্বী, সেই চির প্রতিদ্বন্দ্বীকেই তাকে ফেস করতে হবে। বিএনপি এক নতুন প্রতিদ্বন্দ্বীকে নিয়ে চিন্তায় পড়েছে, সেটি তাদের একদা জোট সঙ্গী জামায়াতে ইসলামী। বিএনপি বুঝতে পারছে যে জামাতের এই সরকার, অর্থাৎ অন্তর্বর্তী সরকারের মধ্যে জামাতের প্রবল নিয়ন্ত্রণ রয়েছে এবং জামাত এমন একটা শক্তি, ভোটের ময়দানে বা ভোটের বাক্সে তা প্রতিফলিত না হলেও অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক পরিমণ্ডলে তাদের একটা বিরাট নিয়ন্ত্রণ আছে। ফলে এখন একটা একেবারে বন্ধু সরকার তারা হাতে পেয়ে গিয়েছে জামায়াতে ইসলামী, সেটা হচ্ছে মোহাম্মদ ইউনূসের সরকার। সেই সরকারকে পাশে রেখে জামায়াতে ইসলামী তড়িৎ গতিতে এগোচ্ছে রাজনীতিতে, সমাজ জীবনে। এই যে বিষয়গুলো, অর্থাৎ গুরুত্বপূর্ণ পদে জামাতের লোকেরা বসে যাচ্ছে, পুলিশ, প্রশাসন, সেনা, শিক্ষাঙ্গন, ব্যবসা বাণিজ্য, অর্থনৈতিক প্রতিষ্ঠান, ব্যাংক, সর্বত্র কিন্তু দেখা যাচ্ছে যে জামাতের লোকজন বসে যাচ্ছেন। এইটাও বিএনপি নেতৃত্বকে প্রবলভাবে ভাবিত করে তুলেছে যে জামাত যদি এইভাবে একটা মানে শক্ত প্রতিপক্ষ হয়ে ওঠে, তাহলে নির্বাচন যত পিছবে তত বিএনপির পক্ষে ময়দানটা অনেক কঠিন হয়ে যাবে এবং সেক্ষেত্রে তারা যে ড্যাং ড্যাং করে জিতে এসে ক্ষমতা দখল করবে এইটা সফল নাও হতে পারে। অর্থাৎ তিনশো আসন, যদি এই তিনশো আসনেই ভোট হয়, যদিও মানে আসন সংখ্যা বেড়ে যেতে পারে, কারণ সংবিধান সংশোধন যে কমিটি তারা কি সুপারিশ করবে তার উপর অনেক কিছু নির্ভর করছে। কিন্তু তিনশো আসনে যদি ভোট হয় আজকে, তাহলেও কিন্তু একশো একান্ন পাওয়াটা বিএনপির পক্ষে কঠিন হয়ে যেতে পারে। তার একটা বড় কারণ হচ্ছে আওয়ামী লীগের প্রত্যাবর্তন, জামাতের উত্থান এবং আরো একটি শক্তি হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব। তারা একটি রাজনৈতিক দল তৈরি করবে এবং ধরে নেওয়া হচ্ছে যে ইউনূস যে একটা লম্বা সময় ধরে থাকতে চাইছেন, তিনি যে একেবারে দু হাজার ছাব্বিশের জুন মাস পর্যন্ত টাইম চেয়েছেন, তার একটা বড় কারণ হচ্ছে যে তার উপরে চাপ আছে বৈষম্য বিরোধী ছাত্র নেতৃত্বের। তারা একটি রাজনৈতিক দল গঠন করবে, সেই রাজনৈতিক দলের নাম ঘোষণায় শুধু বাকি, দল গঠনের প্রক্রিয়া কিন্তু প্রায় শেষের মুখে। জেলায় জেলায় তারা কমিটিও করে ফেলেছেন। আমি যতদূর আমার কাছে যা খবর যে দলটার নাম হতে পারে জনশক্তি, কারণ এই নামে মোহাম্মদ ইউনূসের একটি দল ছিল যেটা তিনি পরবর্তীকালে আর চালনা করেননি। সেই দলটি এখন নতুন করে পুনর্জাগরণ করা হতে পারে। ফলে ছাত্ররা তারা যদি ময়দানে রাজনৈতিক দল হিসেবে আসে, তাহলে তারাও কিন্তু বিএনপিরই প্রধান প্রতিপক্ষ হবে। এবং যে আলোচনাটা চলছে যে বয়স, ভোটারের বয়স কমিয়ে সতেরো করে দেওয়া, তা যদি হয় তাহলে যে তরুণ সমাজ যারা এখন কলেজে বিশ্ববিদ্যালয়ে আছে, সেই ভোটটাতে কিন্তু একটা বড় থাবা বসিয়ে দিতে পারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব। ফলে এইটা একটা তিন নম্বর বিষয় যেটা বিএনপিকে ভাবাচ্ছে। চতুর্থ যে বিষয়টি, সেটি কিন্তু দলের নেত্রী khaleda zia। আমরা খুব খুবই খুশি যে khaleda zia দীর্ঘদিন পর তিনি লন্ডনে চিকিৎসা করাতে গিয়েছেন এবং গতকালই দেখছিলাম যে khaleda zia হাসপাতালের ঘরে অন্তত নিজে নিজে হাঁটা শুরু করেছেন, অর্থাৎ তিনি খানিকটা সুস্থ হয়েছেন। কিন্তু ওনার চিকিৎসা একটা দীর্ঘ প্রক্রিয়া ধরেই চলবে, এটা ধরেই নেওয়া যায়, যে ধরনের অসুখ বিসুখ তার হয়েছে এবং তার তো যেহেতু বয়সও হয়েছে, প্রায় আশির কোঠায় তার বয়স, ফলে তিনি ময়দানে কতটা ফিরতে পারবেন বা কতদিন টানা সুস্থ থাকতে পারবেন এই বিষয়গুলো বিএনপি নেতৃত্বকে ভাবাচ্ছে। কিন্তু একথা ঠিক যে খালেদা জিয়াই কিন্তু এখনো পর্যন্ত বিএনপির ফেস। তারেক জিয়া তিনি খুব দক্ষতার সঙ্গে দল পরিচালনা করছেন, এটা যেমন ঠিক, কিন্তু তার মা ওই যে হাসপাতালের বেডে শুয়েও কিন্তু তিনিই কিন্তু বিএনপির মুখ। ফলে তিনি যতটা সুস্থ থাকা অবস্থার মধ্যে যদি নির্বাচনটা হয় এবং তিনি যদি কয়েকটা অন্তত জনসভা করতে পারেন বা ভার্চুয়াল সভায় বক্তৃতা করার মতো শারীরিক সক্ষমতা তিনি যদি অর্জন করতে পারেন, তাহলেও কিন্তু সেটা বিএনপির জন্য একটা বিশাল বড় মানে সুবিধা হবে। কিন্তু সেটা নির্ভর করছে ভোট কবে হবে। তার কারণ এই বয়সে যে চিকিৎসা হয় তাতে যে একেবারে দীর্ঘমেয়াদে পুরোপুরি সুস্থ থাকা যায়, স্বাভাবিক জনজীবনে ফেরা যায়, রাজনৈতিক কর্মকাণ্ড করা যায়, এরকমটা খুব একটা হয় না। ফলে খালেদা জিয়া সুস্থ হয়ে উঠবেন আমরা মনে প্রাণে প্রত্যাশা করি। কিন্তু বিএনপি নেতৃত্বের মধ্যে এই প্রশ্ন আছে যে ম্যাডাম টানা কতদিন সুস্থ থাকতে পারবেন, এবং তাকে খানিকটা বাড়ি, হাসপাতাল, এই বয়সে যেটা হয় সেটাই সেই সেই অবস্থার মধ্য দিয়ে তাকে চলতে হবে। বিএনপি চাইছে যে খালেদা জিয়া সুস্থ হওয়ার ঠিক পরে পরে যদি নির্বাচনটা হয় তাহলে তিনি অন্তত জনসভার ময়দানে যেতে পারবেন, তিনি অন্তত ভার্চুয়াল সভায় বক্তৃতা করবেন এবং তার যে জনপ্রিয়তা, সেই জনপ্রিয়তার জোয়ারে বিএনপি খুব সহজে ক্ষমতায় ফিরতে পারবেন। এইসব কারণে আমার মনে হচ্ছে যে বিএনপি নির্বাচনটার ব্যাপারে একেবারে তৎকাল মানসিকতা নিয়েছে। তারা একটা নিজেরা একটা রোডম্যাপ ওই জন্য ঘোষণা করে দিল যে তারা চাইছে জুলাই মাসের মধ্যে, অর্থাৎ আর সাড়ে ছ মাসের মাথায় বাংলাদেশের জাতীয় সংসদের নির্বাচন চাইছে প্রধান রাজনৈতিক দল বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি। খালেদা জিয়ার পার্টির এই যে প্রস্তাব বা এই যে দাবি, এই দাবিকে সরকার কিভাবে নেয়, অন্যান্য রাজনৈতিক দল কিভাবে নেয় এবং সর্বোপরি আওয়ামী লীগ কি বলে, এগুলোর জন্য আমরা অপেক্ষা করব। আপনারাও থাকুন দ্য ওয়ালের সঙ্গে। নমস্কার, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন।